মেহের বায়ানো গো নবীজি আপনি মেহের বায়ান। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে আমরা জুড়াইতাম পরাণ গো নবীজি আপনি আমার জান। আল্লাহু আকবার কোন। আপনারই কারণে গো আমার মন করে আনচায়ান, আপনারই কারণে গো আমার মন করে আনচায়ান। মায়া সুদি লাগে গো একবার, মায়া সুদি লাগে গো একবার, নজর কইর দান গো নবীজি আপনি আমার জান, আপনি আমার জান গো নবীজি আপনি আমার জান গো নবীজি আপনি আমার জান। লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
আসলে আল্লাহ তাআলার কাছে তিনটা জিনিস সবচাইতে দামি। যেই এলাকার ভিতর তিনটা জিনিস আসবে তখন বেজার হওয়া যাবে না। তিনটা জিনিস আসে রহমত নিয়ে, কি নিয়ে? রহমত। এই রহমত নিয়ে যে তিনটা জিনিস আসে সেই তিনটা জিনিস আমরা দেখলে বেজার হই। তার ভিতরে এক নাম্বার হচ্ছে যেই এলাকার ভিতরে আল্লাহ বৃষ্টি দেয়, কি দেয়? বৃষ্টি দেয়, এটা আল্লাহর রহমত। যে এলাকার ভিতর বৃষ্টি হয় এটা আল্লাহর রহমত। আজকে আমরা বৃষ্টি দেখে ভয় পাই, কিন্তু মূলত কি এটা আল্লাহর রহমত। যেই বাড়ির ভিতর কন্যা সন্তান জন্ম হয়, মেয়ে সন্তান জন্ম হয়, ওই বাড়ির ভিতর আল্লাহর রহমত বর্ষিত হয়। তাহলে আমরা বৃষ্টি হলেও বেজার, মেয়ে সন্তান জন্ম হলেও আমরা বেজার। আবার যে এলাকার ভিতর মেহমান প্রবেশ করে ওই এলাকার ভিতর আল্লাহর রহমত বর্ষিত হয়, আমরা মেহমান আসলেও বেজার। তাহলে তিনটা জিনিস আসলে খুশি হওয়ার কথা, অথচ আমরা তিনটা জিনিসেই কি বেজার। যাও, এই বৃষ্টির মধ্য দিয়েও যারা বসে আছেন, যেহেতু আমি মুসাফির, আপনারা জানেন অত্যন্ত কষ্ট করে আসছি আপনাদের মাহফিলে। আসলে বৃষ্টি হয়েছে বা হইতেইছে, এটা আল্লাহর রহমত। আল্লাহ ভালোবাসে যেখানে, আল্লাহ ভালোবাসে যেখানে বৃষ্টি দেয় সেখানে।
সুবহানাল্লাহ,
যাও, বৃষ্টির মধ্য দিয়েও যারা আসছেন, আমি আপনাদের জন্য প্রাণ ভরে দোয়া করব। যতগুলো মানুষ এই মাহফিলে শরীক হয়েছেন, অর্থ দিয়েছেন, শ্রম দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, বিশেষ করে আমি আসার সাথে সাথেই মা বোনদের পক্ষ থেকে অনেকগুলো টাকাও আসছে।
মাইক আরতি আসছে গো।
হ্যাঁ, অনেকগুলো টাকাও আসছে। আমি সবার জন্য দোয়া করব।
চাদর হারিয়ে গেছে, গায়ের চাদর হারিয়ে গেছে বৃষ্টির কারণে, হয়তো দৌড়ে পালাচ্ছিলেন। একটা মায়ের চাদর হারিয়ে গেছে, যদি কেউ পেয়ে থাকে দয়া করে চাদরটা ওই মা জননীকে দিয়ে দিবেন, নাহলে স্টেজে একটু হাজির করবেন।
আচ্ছা, তা আপনারা খুশি না বেজার? হ্যাঁ, শোনে নাই? আল্লাহ বলছে, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যেইখানে আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করা হয়, তোমরা নীরবতা পালন করবা, শুনবা। ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, ওইখানে আমি আল্লাহর রহমত বর্ষিত হয়। তাহলে এইখানে আমরা যতগুলো মানুষ বসছি, আমি যখন কোরআনের আয়াতগুলো পড়ব আপনারা মনোযোগ সহকারে শুনবেন, তাতে কি হবে? আল্লাহ তাআলার রহমত বর্ষিত হবে। আসমান বানাইছে আল্লাহ, জমিনও বানাইছে আল্লাহ, আমাকে বানাইছে আল্লাহ, আপনাকেও বানাইছে আল্লাহ। আজকের মাহফিলে যেই কমিটিবৃন্দ, সদস্যবৃন্দ যারা এত কষ্ট করে সাজাইছে, এদের একটা উদ্দেশ্য আছে। ঠিক আল্লাহ আসমান বানাইছে, জমিন বানাইছে, আমারে বানাইছে, আপনারে বানাইছে, এটারও একটা উদ্দেশ্য আছে। উদ্দেশ্যটা আরো কি? সূরা জারিয়াত আয়াত নম্বর 56, ওমা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করছি আমি আল্লাহর ইবাদত করার জন্য। দেখবেন একটা পশু পাখি যদি আল্লাহর জিকির না করে, পশু পাখি মারা যায়, কিন্তু মানুষ যদি আল্লাহর জিকির না করে, মানুষ জায়গায় মারা যায় না। এর একটা কারণ, মানুষ মারা গেলে হিসাব হবে, পশু পাখি মারা গেলে হিসাব নাই, দুম্বা মারা গেলে হিসাব নাই, উট মারা গেলে হিসাব নাই, নদীর মাছ মারা গেলে হিসাব নাই, কিন্তু মানুষ এবং জিন জাতি মারা গেলে এদের হিসাব হবে। এই জন্য সম্মানিত আজকের মাহফিলের দর্শকবৃন্দ, আমি আপনাদের মাঝে যতটুকু কথা বলবো অল্প সময়ের ভিতরে, বৃষ্টির মধ্যে আমি অল্প সময়ের ভিতরে কয়েকটা আমলের কথা বলে যাব। যে আমলগুলো যদি আপনারা বাড়িতে কাজে লাগাইতে পারেন, আপনার জীবনটা আলোকিত হবে। যে আমলটা আপনি বাড়ির ভিতর কাজে লাগাইতে পারলে আপনার সংসারের ভিতর বরকত আসবে। যে আমলটা আপনি বাড়ির ভিতর কাজে লাগাইতে পারলে আপনার সংসারের ভিতর শান্তি পাওয়া যাবে।
যাহারা এই আমলের উপর পাগল তাদের জন্য আমি আজকে আলোচনাটা দিয়ে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে ভালোবাসে, এত ভালোবাসে যেই ভালোবাসার কোনো শেষ নাই। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা নবী একদিন আল্লাহকে প্রশ্ন করছে, আল্লাহ তুমি তো মানুষ বানাইছো আদর করে ভালোবাসা, তুমি মানুষকে কতটুকু ভালোবাসো? আমি যতটুকু ভালোবাসি তুমি এটা বুঝবা না। মুসা নবী কয়, না আল্লাহ, আমার বুঝতে খুব মন চায়, তুমি একটু বোঝাও তুমি বান্দাকে কত ভালোবাসো। আচ্ছা, আল্লাহ কি বান্দাকে ভালোবাসে কি বাসে না?
বাসে।
বুঝতেছেন কি বন্ধুরা রে আমার, মুসা নবী কয়, আল্লাহ গো, তুমি তোমার বান্দারে এত যত্ন করে বানাইছো, এই বান্দারে তুমি কত ভালোবাসো। আল্লাহ কয়, আমি আল্লাহ অনেকে ভালোবাসি। মুসা নবী কয়, আমার জানতে পারো ইচ্ছা হয় তুমি বান্দাকে কত ভালোবাসো। আল্লাহ কয়, এই মুসা রে, আমি আল্লাহ আমার বান্দারে কত ভালোবাসি জানতে চাও রে মুসা, যাও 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 তোর পাহাড়ে যাও, তোর পাহাড়ের পাশে আরেকটা পাহাড় দেখবা, ওই পাহাড়ে যাইয়া দেখো আমি আমার বান্দারে কত ভালোবাসি। এই কথা শোনার পরে মুসা নবী একটা দৌড় মাইরা দিছে গো, যাইয়া দেখে পাহাড়ের পাশে এমন একটা যুবক দাঁড়াইয়া গেছে রে, যে যুবকের হাতে মানুষের কলিজা দেখা যায়, ওই যুবকটা মানুষের কলিজা নিয়ে তরতর করে কাঁপতেছে, রক্ত মাখা শরীর নিয়া যুবক কান্দে গো। মুসা নবী কয়, পাগলা তোমার হাতে কি দেখা যায়? যুবকটা কান্দে আর কয়, হুজুর গো, ও হুজুর, আমার হাতে একটা মানুষের কলিজা দেখা যায়, আমার হাতের ভিতর মানুষের কলিজা দেখা যায়। যুবক কান্দে আর কয়, হুজুর এই কলিজা অন্য কোনো মানুষের না, এই কলিজাটা আমার জনম দুঃখিনী মায়ের কলিজা। মুসা নবী কয়, না পার মানে রে, ও বেঈমান, আমি তোমার মুখটা দেখতে চাই না, তুমি নিজের মায়ের কলিজা তুমি নিজের হাতে নিয়ে ঘুরতেছো, কারণটা কি? যুবক কান্দে আর কয়, হুজুর এই জমিনের মধ্যে আমার মতো পাপী বুঝি আর একজন নাই হুজুর, এই জমিনের মধ্যে আমার মতো অপরাধী বুঝি আর কেহই নাই। মুসা নবী কয়, কারণটা কি? যুবক কান্দে আর কয়, হুজুর আমি হইলাম সবচাইতে বড় পাপী, কারণ আমার মতো পাপী বুঝি আর একটাও নাই। আমার জনম দুখুনি মায়ের কলিজায় আমি নিজে কাইটা হুজুর এই পাহাড়ের সামনে দাঁড়ায়া গেছি। মুসা নবী কয়, কারণটা কি? তোমার মায়ের কলিজা তুমি কেন কাটলা? যুবক কান্দারে কয়, হুজুর আমি আমার জনম দুখুনি মায়ের কলিজাটা কাটিয়া আমার ভালোবাসার মানুষকে পুরস্কার দিতে চাইছিলাম। যেই মেয়েটাকে আমি ভালোবাসতাম, যেই মেয়েটার প্রেমে আমি হাবুডুবু খাইতাম, ওই মেয়েটা আমারে পরীক্ষা দেয়, যুবক, আমার মতো সুন্দরী মেয়ে যদি পাইতে হয় রে যুবক, দেরি করা যাইব না। এক নম্বর পরীক্ষা হইল তোমার মায়ের কলিজা কাটতে আমারে দিতে হইব। আমারে যদি তোমার মায়ের কলিজা কাইটা দেখাইয়া দিতে পারো রে যুবক, আমি মনে করব তুমি আমাকে ভালোবাসো, তাইলে আমার এই সুন্দর দেহটা আমি তোমারে দান করব। এইবার পাগলা কান্দার কয়, হুজুর গো, ও হুজুর, আমি যখন আমার প্রেমিকার মুখে শুনলাম মায়ের কলিজা কাটতে দিতে হইব, আর দেরি করি নাই, আমি বাড়িতে যাইয়া গো আমার জনম দুখুনি মায়ের সামনে দাঁড়াইয়া আমার মায়ের বললাম, মা গো, ও মা, আর দেরি কইরো না, তাড়াতাড়ি দাও, টাকা আসেনি, পয়সা আসেনি। বলে কি করবা? বলে মা গো, আমার একটা ছুরির প্রয়োজন, আমি একটা ছুরি কিনতে চাই। আরে জনম দুখুনি মায়ের পরনে কাপড় নাই রে আমার ইন্ডিয়াবাসীরা, মা একটা ভালো খাওয়ানো খাইতে পারে না, সেই মা বালিশের নিচে থেকে 2 টাকা, এইবার চাউলের কোলার ভিতর থেকে 5 টাকা, বিভিন্ন জায়গা থেকে টাকা গোছাইয়া সন্তানের হাতে যখন তুইলা দিছে গো, সন্তান মায়ের টাকা নিয়ে বাজারে যে লম্বা একটা ছুরি বানাইয়া এইবার বাড়ির ভিতর এসে দরজার সামনে দাঁড়াইয়া বলে, মা, ও মা, আমি তোমার এই মুহূর্তে জবাই করতে চাই, আমি তোমার কলিজাটা চাই। এইবারে পাগলা কান্দার কয়, হুজুর গো, আমি যখন আমার মায়ের কলিজা চাইলাম, আমার মা বলে, বাবা আমার কলিজা দিয়া কি করবি রে বাবা, আমি জনম দুখুনি মা, আমার কলিজার চাইতেও তোরে বেশি ভালোবাসি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। পুরা অঙ্গ দেখাই কারে গো দয়াল যার পুরা দেখে না, আমি কারে জানাই কারে বুঝাই মনে বেদনায়া, পোড়ায় অঙ্গ দেখাই কারে গো, পোড়ায় অঙ্গ দেখাই কারে গো, দয়াল সার ওরা দেখে না, আমি কারে জানাই কারে বুঝাই মনে বেদনা, আমি কারে জানাই কারে বুঝাই মনে বেদনায়া, মন দিলাম প্রাণ দিলাম গো, আমি মন দিলাম প্রাণ দিলাম গো, দয়াল দিলাম আম শুলো আনায়া, আমি সব দিয়া তোর মন পাইলাম না, আর কি আছে জানা, আমি সব দিয়া তোর মন পাইলাম না, আর কি আছে জানা। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। মুসা নবীর প্রশ্ন ছিল কি, আল্লাহ তুমি তোমার বান্দারে কত ভালোবাসো। আল্লাহ প্রমাণ দিতেছে যে আমি আল্লাহ কত ভালোবাসি, যাও। এইবার ওই পাগলা বলতেছে, হুজুর আমি আমার জনম দুঃখিনী মায়েরে বললাম, মা আমি তোমার কলিজাটা কাটতে নিতে চাই। আর মা উত্তর দিচ্ছে, বাবা আমার কলিজা দিয়ে কি করবি, আমার কলিজার চাইতে আমি তোরে বেশি ভালোবাসি। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মায়ের মতো কি কেউ ভালোবাসতে পারে? বলেন, মায়ের মতো কি কেউ ভালোবাসা দিতে পারে? আল্লাহ তাআলা ওয়াজ করছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তুমি তোমার মা বাবাকে ইহসান করো, দয়া করো, তাদেরকে ভালোবাসো। ঘোষণা কার? একমাত্র আল্লাহর। আমরা হয়তো বুঝি না ভাই, মা বাবা কি সম্পদ, মা বাবা কতটা ভালোবাসে সন্তান রে, এটা আমরা নির্বাচন করতে পারি না। একটা মায়ের 10টা সন্তান হইলে 10টা সন্তান রে মা একটা রুমের ভিতর জায়গা দিতে পারে, কিন্তু 10টা সন্তান যখন বড় হওয়ার পরে 10টা বিল্ডিং এর মালিক হয়, কিন্তু মায়ের জন্য একটা রুম থাকে না। ভাই আজকের আলোচনাটা শুনে নাও, দেখো মা কতটা ভালোবাসে। আল্লাহ রসুল মায়ের ব্যাপারে কি বলছে, হুমা জান্নাতুকা ওমা নারুকা, তোমার মা বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা বাবা তোমার জন্য জাহান্নাম। বন্ধুরা রে আমার, পাগলা কয় নবী গো, আমার জনম দুখুনি মায়ের কলিজাটা চাইলাম, আমার মা আমার নিষেধ করে না। আমি যখন ছুরিটা হাতে নিয়া আমার জনম দুখুনি মায়ের দইরা জমিনের ভিতরে ফালায়া দিছি গো, আমার মায়ের হাতটা নিচে জমিনের ভিতরে পইরা ভাঙ্গা যায়। মা কান্দার কই বাবা রে, সেই হাত দিয়ে আমি মা তোমার খেদমতে করতাম, সেই হাত দিয়ে তোমার শরীরে তেল মালিশ করে দিতাম, সেই হাত দিয়ে তোমার মাথাতে আমি আশ্রয় দিতাম। ও বাবা রে, আমার ওই হাতটা তুমি ভাঙ্গা দিলা, তারপরেও সন্তানের মায়া লাগে নাই। এইবার ছুরিটা চালায়া দিছে গো, জনম দুখুনি মায়ের বুকটা কাইটটা কলিজাটা বের কইরা, এই পাগলা যখন মায়ের তাজা কলিজা কাইটা নিয়ে রওনা দিছে রে ভাই, প্রেমিকার কাছে যাইব, রাস্তার ভিতর রওনা দিছে। যাইতে যাইতে এমন জায়গায় উসাটে খায়া পইরা গেছে গো, হাতের মধ্য দিকে কলিজাটা সিটটা 10 থেকে 15 হাত দূরে চইলা গেছে। হাত থেকে যখন কলিজাটা সিটটা দূরে চলে গেছে, যুবক পইরা হাঁটুতে ব্যথা পাইছে, পায়ে ব্যথা পাইছে, আর কলিজার ভিতর থেকে আওয়াজ আসতেছে, বাবা পইরা যায়া ব্যথা পাইছ। মায়ের কলিজার ভিতর থেকে আওয়াজ আসতেছে, বাবা পইরা যায় তুমি ব্যথা পাইছনি। যুবক এবার কান্দে আর কয়, হুজুর যেই মায়ের কলিজা কাটতে নিয়ে আমি রওনা দিছি, কিরাম কিরাম মজিদের মা, নারে তাকবীর, নারে রিসালাত।
আল্লাহু আকবার,
শোনো শোনো জগৎবাসী, শোনো শোনো জগৎবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের waz mahfil আয়োজন, হায় হায় ভালো লাগলো আপনাদের waz mahfil আয়োজন। শোনো শোনো গ্রামবাসী, শোনো শোনো জগৎবাসী, শোনো দিয়া মন, ভালো লাগলো আপনাদের আজ মাহফিল আয়োজন, হায় হায় ভালো লাগলো আপনাদের আজ মাহফিল আয়োজন। মাশাআল্লাহ, মহিলাদের প্যান্ডেল থেকে অনেকগুলো টাকা আসতেছে। এখন আর এক মা 500 টাকা। আসলে ইন্ডিয়ান টাকাগুলো দেখলে আমি সহজে চিনতে পারি না আর কি। হ্যাঁ, আল্লাহ তাআলা দানগুলিকে কবুল করুক, সবাই কেন আমিন। যারা দান করবেন একটু ফাঁকে ফাঁকে দিয়ে দিন, সমস্যা নাই। আর আলোচনাটা শুনে নেন, আল্লাহ বান্দাকে কত ভালোবাসে। বন্ধুরা রে আমার, পাল্লা কই নবী গো, ও নবী গো, আমি যখন মায়ের কলিজাটা কাটটা নিয়ে রওনা দিছি হুজুর, রাস্তার ভিতর হাত থেকে কলিজাটা পইরা যাইয়া সেই কলিজাও আমার সাথে কথা বলে, এই কলিজা আমার সাথে আওয়াজ দেয়, হুজুর গো হুজুর, আমি বুইজা পালাইছি মায়ের মতো ভালোবাসার মানুষ এই জগতে আর তালাশি কইরা পাওয়া যাবে না। জোরে জোরে কোন কথা ঠিক কি না?